আচ্ছা, বউ শাশুড়ি ঝগড়ায় স্বামীর করণীয় কি হতে পারে? এখন ছেলের বউ বা ছেলের মার সাথে যদি ঝগড়া করে তাহলে ছেলে কি করবে? ছেলে বিষয়টাকে তার মাকে সে আগে বুঝাবে, বলবে জিনিসটা, আর তার বউকে আগে সে থামাবে যাতে বউ কোনো তার মার সাথে বেয়াদবি না করে। এরপরে তার মাকে বুঝাবে, বুঝায় পরস্পর মধ্যে যে বিষয়গুলো নিয়ে ইখতিলাফ হয় সেটা যেভাবে তাদের বুঝালে তারা বুঝবে, ফয়সালা করা সম্ভব সেভাবে ফয়সালা করবে। ঝগড়াঝাটি করলে তো কোনোদিন ফয়সালা হবে না, এটা কি করলে এটা ফয়সালা হয়। তাহলে আগে বউকে থামাইতে হবে, এরপরে তার মাকে বলবে, বুঝাবে। যেহেতু তার যদি কোনো বোন থাকে তাহলে তার মা তার ওই বোনের ব্যাপারে কি বলবে? যদি তার শ্বশুর বাড়ি যায়, তার শাশুড়ি যদি তাকে খারাপ ব্যবহার করে তাহলে তার মা কি সেটা মেনে নিবে? সে মেনে নিবে না। তাহলে আরেকজনের মেয়েকে সে এনেছে, তাহলে এই মেয়ের সাথে সে কেন ঝগড়া করবে? এখন যদি তার কোনো হক থাকে, দায়িত্ব থাকে, তাকে বলুক, সে সে করবে। এটা ছেলের বউর দায়িত্ব। ছেলের বাবা মা থাকলে তাদের যা কাজ কিছু থাকে সেটা করে দেওয়া। তবে শাশুড়িটা সরাসরি করতে পারবে, তবে শ্বশুরেরটা সরাসরি করতে পারবে না, এমনি কাজ কাম করে দিতে পারবে, সরাসরি খেদমত করা যাবে না। এখন যদি ঝগড়া হয় তাহলে তার আহাল আহালিয়াকে থামাবে আর তার মাকে বিষয় বুঝায় বলবে। এরপর কোন বিষয় নিয়ে তাদের ইখতিলাফ হলো, ঝগড়া হচ্ছে, সেই জিনিসটা জেনে ভালো করে শরীয়ত সম্মত কি ফয়সালা সেটা জানাবে। এখন এই জন্য তাকেও আল্লাহ হইতে হবে, তার আহলিয়াকে আল্লাহ আলী হওয়ার জন্য কোশিশ করাইতে হবে, আর তার মাকেও বিষয়গুলি বুঝায় বলতে হবে। এখন আসলে মূল মাসালা হচ্ছে, সমস্যা হচ্ছে যে দিনদার না হলে যা হয়, যদি দিনদার হয়ে যায় তাহলে তো ঝগড়াঝাটি হওয়ার কথা না, এটা মনে রাখতে হবে।